দাদা হজরত আলী রাদি আল্লাহ তালানহু মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে ঘরে এসে দেখলেন মা ফাতেমা জ্বরে কাঁপছে তখন হজরত আলী রাদি আল্লাহ তালানহু মা ফাতেমাকে বললেন ও ফাতেমা তোমার কি শরীর খারাপ লাগছে তখন ফাতেমা বললেন আলী আমার শরীরটা আজকে বেশি খারাপ লাগছে আলী আমি আজকে এমন একটা স্বপ্ন দেখেছি যে স্বপ্ন দেখার পর আমার আর কিছুই ভালো লাগছে না অতপর হজরত আলী রাদি আল্লাহ তালানহু ফাতেমার কাছে স্বপ্ন স্বপ্নের ব্যাপারে জানতে চাইলেন তখন ফাতেমা বললেন আমি আজকে রাত্রে স্বপ্নে দেখলাম আমার বাবা আমার ঘরে এসে আমাকে খুঁজতেছে আমি যখন বাবার কাছে গিয়ে দাঁড়ালাম তখন আমার আব্বা যান আমাকে বলছেন মা আমি তো তোমাকেই খুঁজতেছি শোনো মা আজকে তুমি রোজা রাখবে এবং সেহরি করবে আলীর দস্তর খানায় আর ইফতারি করবে আমার দস্তর খানায় হজরত আলী রাদি আল্লাহ তালানহ জ্ঞানী মানুষ এই কথা শোনার পর তার আর কোনো কিছুই বোঝার বাকি রইল না আলী বুঝতে পারলেন ফাতেমা রাদি আল্লাহ আজকে হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবেন তারপর আলী ফাতেমার পাশে বসে কান্না করতে লাগলেন কিছুক্ষণ পর হযরত হাসান হুসাইন ঘরের মধ্যে এসে দেখলেন তার বাবা মা কান্না করছে তখন হাসান হুসাইন মা ফাতেমাকে বললেন আম্মা জান আপনারা কেন কান্না করতেছেন কথিত আছে যখন কোনো সময় হাদত হাসান এবং হুসাইন জাদিয়াহু তালা আনহু মা ফাতেমাকে এটা সেটা জিজ্ঞেস করে বিরক্ত করত তখন মা ফাতেমা হাসান হোসেনকে বলতেন তোমাদের নানাজির রৌজা থেকে ঘুরে আসো আজকেও মা ফাতেমা হাসান হোসেনকে বললেন বাবারা তোমাদের নানাজির রৌজা থেকে ঘুরে আসো মায়ের মুখে এমন কথা শুনে হাদত হাসান এবং হুসাইন জাদিয়া লাহু আনহু আমার নবীজির রৌজার কাছে চলে যান হাসান এবং হুসাইন কে দেখতে পেয়ে আমার নবীজি বলেন হাসান হুসাইন তোমরা আজকে কেন এখানে এসেছো তোমরা তো যখন খুশি তখনই আসতে পারবা আজকে তোমরা সারা দিন তোমাদের মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবা আজকে তোমার মা দুনিয়া ছেড়ে চলে যাবে নবীজির মুখে এই কথা শুনে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু আবার ঘরের মধ্যে চলে আসেন এসে মা ফাতেমা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে উদ্দেশ্য করে তারা বলতে লাগলেন আপনারা কেন কান্না করছেন আমরা বুঝতে পেরেছি আমাদের নানাজি বলেছে আম্মা যান আজকে দুনিয়া ছেড়ে চলে যাবে হাসান এবং হোসাইনের মুখে এই কথা শুনে হজরত তালা আনহা এবং হজরত আলী রাদিয়াল্লাহাল বেশি করে কান্না করতে লাগলেন সেদিন বিকালবেলা মা ফাতেমার শরীর আরো বেশি খারাপ হয়ে যায় তারপর মা ফাতেমা হজরত আলীকে কাছে ডেকে বলেন আলী তোমাকে আমি তিনটি কথা বলে যেতে চাই তুমি কথা দাও আমার তিনটি কথা রাখবে অতপর হজরত আলী মা ফাতেমাকে ওয়াদা করলেন এবার ফাতেমা হজরত আলীকে বললেন আলী আমার প্রথম কথা হলো আমি তোমার সাথে এতদিন গড় সংসার করেছি আমার অনেক জানা না জানা অনেক অন্যায় ভুল হয়তো হয়েছে তুমি আমাকে ক্ষমা করে দিবা তারপর হজরত আলী বলেন ফাতেমা তুমি এসব কি বলছো তোমার মতো স্ত্রী দুনিয়ার কার ভাগ্যে আর জুটবে ও ফাতেমা তোমার বাবা বিশ্বনবী দয়া করে মায়া করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছিল আমি তোমাকে ঠিক মতো পড়াতে পারিনি খাওয়াতে পারিনি আমি যদি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি আমাকেও তুমি মাফ করে দিবা তখন ফাতেমা বললেন আলী এই কথা বলে আমাকে তুমি পাপি করো না তারপর হজরত ফাতেমা বলেন আলী আমার দ্বিতীয় কথা হলো আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তুমি আরেকটা বিয়ে করে নিবা আমি তোমাকে অনুমতি দিয়ে গেলাম আর সপ্তাহে একদিন আমার হাসান এবং হুসাইনকে তুমি বুকে নিয়ে ঘুমাবা তারপর মা ফাতেমা তিন নাম্বার কথা হিসাবে হজরত আলীকে বললেন আলী আমার তিন নাম্বার কথা হলো আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমাকে রাতের বেলা কবরে দাফন করতে নিয়ে যাইবা যাতে করে কোনো মানুষ আমার লাশ দেখতে না পারে কেউ যদি আমার লাশ দেখে ফেলে তাহলে তারা বুঝে ফেলবে যে নবীর মেয়ে এতটুকু লম্বা ছিল এতটুকু মোটা ছিল আমি চাই না কেউ আমার লাশ দেখে এটা বুঝতে পারো অতপর কিছুক্ষণ পর মা ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন হজরত আলী কাছে হাসান হুসাইন কাছে কিছুক্ষণ পর হজরত আলী চিন্তা করতে লাগলেন খাটের চার পায়ে চারজন লোক হাসান হুসাইন এবং হজরত আলীকে নিয়ে তারা তিনজন আরেকজন লোক কোথায় পাবে অতপরের কিছুক্ষণ পর নবীর সাহাবি আবুজর গিফারি হজরত আলীর ঘরে প্রবেশ করলেন তারপর আবুজর গিফারি খাটের অন্য একটি পায়ায় ধরে তারা চারজন মিলে মা ফাতেমাকে কবরের দেশে নিয়ে আসলেন কবরে আসার পর হজরত আলী নবীর সাহাবি আবুজর গিফারিকে লক্ষ্য করে বললেন ও আবুজর তুমি কি করে জানলে আজকে ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে তারপর আবুজর গিফারি আলীকে উত্তর দিলেন আলী আমি স্বপ্নে দেখতে পেলাম বিশ্বনবী আমার এসে বলছেন। আমার মেয়ে আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তার খাটের পায়া ধরার জন্য একজন লোক দরকার তুমি যাও আমার মেয়েকে দাফন কাফন করে দিয়ে আসো অতপর তারা সবাই মিলে মা ফাতেমার লাশ কবরের মধ্যে নামালেন

खुदा हजरत आली रहती

ব্যক্তিকে রেখে যাচ্ছি যাকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হইতো না সর্দারে দোয়ালম নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে তোমার কাছে রেখে যাচ্ছি সাবধান কবর তুমি কিন্তু অবশ্যই তার সাথে ভালো ব্যবহার করবা এবার আমার আল্লাহ রব্বুল আলমিন কবরের জবান খুলে দিলেন কবর হজরত আবুজর গিফারি রাজি আল্লাহ তালানহুকে উদ্দেশ্য করে বলতে লাগলেন হে আবুজর আমি হলাম কবর অংশ পরিচয় দেখি না কে কোথায় থেকে এসেছে সেটা দেখার সময় আমার নেই দুনিয়াতে যে আল্লাহ কে খুশি করে আল্লাহ ব্যবহার করব আর দুনিয়ার যে সমস্ত হয়ে আমার মধ্যে আসবে আমি কবর তার জন্য ভয়ঙ্কর হয়ে যাবো তাকে আমি চাপ দিয়ে একটি পাঁচরের হার আরেকটি পাজরে ঢুকিয়ে দেব এবং আমার মধ্যে রয়েছে অনেক বিষাক্ত সাপ বিচ্ছু এই সব কিছু ওই পাপি ব্যক্তিকে দম করতে থাকবে কবরের এমন জবাব শুনে হজরত আবুজর গিফারি তাআলা তালানহু ভয়ে কাঁপতে লাগলেন প্রিয় বন্ধুরা নবীর মেয়ে ফাতেমা রাদি আল্লাহ তালানহা এবং ব্যস্ত মহিলাদের সর্দারিনী যিনি হবেন তার বেলায় যদি কবর এই কথা বলে তাহলে আমার আর আপনার অবস্থা কি হতে পারে একবার চিন্তা করে দেখুন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর দিনী পথে চলে আল্লাহকে খুশি করে কবর দেশে যাওয়ার তৌফিক দান করুক সকলে কমেন্টে লিখুন আমিন বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিবেন তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন